সকাল বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম আজকে একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে চা খেয়ে সবার প্রথমে আমি ইন্ডাকশানে ভাতটা চাপিয়ে দিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে প্যান বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। সবার প্রথমে আমি কয়েকটা পটল টুকরো করে কেটে ধুয়ে হলুদ লবণ মেখে নিয়ে নিয়েছি, সেটাকে ভাজা করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম। পটলটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি পটলটাকে তুলে নিচ্ছি। শুক্তো তৈরি করবার জন্য আমি সব রকমের সবজি একসঙ্গে কেটে নিয়েছি। এর মধ্যে রয়েছে পটল, বেগুন, পেঁপে, করলা, গাজর, আলু, সব রকমের সবজি। এবারে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, একটু দিয়ে দিলাম রাঁধুনি, একটু গ্রেট করে নেওয়া আদা, সব সবজিগুলোকে কিন্তু আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। করলা, আলু, পটল যা যা দিয়েছি। আপনারা চাইলে করলাটা আলাদা করে ভাজা করে রেখেও দিতে পারেন, আমি একবারেই করে নিলাম, অল্প একটু করছি যেহেতু। আর করলাটা আমি খুব বেশি দেইও নি, বেশি দিলে তেতো বেশি হয়ে যাবে, অল্প করেই দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, এবার এটাকে আমি নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। এটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটু জল দিয়ে দিলাম। শুক্তোটা আমি এই সাইডে দিয়ে এই সাইডে আমি আবার কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম মাছের ঝোল তৈরি করবার জন্যে। মাছটাকে কেটে বেছে ধুয়ে আমি হলুদ লবণ মেখে নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছটাকে ভেজে নিচ্ছি। ভাতটা হয়ে গিয়েছে, আমি উপর দিয়ে দিয়েছি। মাছটা উল্টে পাল্টে আমি ভাজা করে নিলাম। এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। মাছটা নামিয়ে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটু দিয়ে দিলাম গোটা জিরে, এবার আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা ভাজা হয়ে গেলে আমি এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দিলাম আমি আদা রসুন পেস্ট, সঙ্গে একটু লাল পাকা লঙ্কাও রয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে শুক্তোটা হয়ে গেছে, আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। শুক্তোটা রেডি, এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি 1 চামচ টক দই ফেটিয়ে আমি এখানে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। এবার আমি এটাকে নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি সিম করে দিয়েছি, টক দই দিলাম যেহেতু। একটু ঢাকা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটু গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোলটা রেডি। এবার আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি দুটো এলাচ থেতা করে দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। তাহলে আজকের মেনু ভাত, কাতল মাছের ঝোল, শুক্তো, পটল ভাজা, চাটনি, এটা আগেরই ছিল, পটল পোস্ত, ডাল, এগুলো আগেরই ছিল, গরম করে নিয়েছিলাম। এবার আমি খাবারটা সার্ভ করে দেখাচ্ছি। খাবারটা এবারে সার্ভ করে নিলাম। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।